প্রাথমিক মামলায় আদালতে গিয়ে আত্মসমর্পণ করলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। ইডি হেফাজতে চাইলেও শর্ত সাপেক্ষে জামিন। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে গিয়ে আত্মসমর্পণ করলেন রাজ্যের কারা এবং ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহ। শনিবার কলকাতার বিচার ভবনে ইডির বিশেষ আদালতে হাজিরা দিয়েছেন তিনি। ইডি তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছেন, কিন্তু আদালত আপাতত বীরভূমের বোলপুরের বিধায়ককে ব্যক্তিগত বন্ডে মুক্তি দিয়েছে। যদিও কিছু শর্ত মানতে হবে চন্দ্রনাথকে। প্রাথমিক মামলায় চন্দ্রনাথের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছিল ইডি। পার্থ চট্টোপাধ্যায়ের পর এই প্রথম আবার রাজ্যের কোনো মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো। এর আগে ইডি চন্দ্রনাথের বাড়িতে তল্লাশি চালিয়েছিল। সেখান থেকে নগদ 41 লক্ষ টাকা উদ্ধার করেছিলেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। পরে দুবার ইডির দপ্তরে হাজিরা এড়ান চন্দ্রনাথ। গত মাসে হঠাৎ তিনি আবার ইডির দপ্তরে হাজিরা দেন। তবে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল কিনা তা স্পষ্ট নয়। তার আগে ইডি চার্জশিট দিয়ে দিয়েছিল। আদালত জানিয়েছে, জামিন পেলে আপাতত নিজের বিধানসভা কেন্দ্র এবং কলকাতার বাইরে আর কোথাও যেতে পারবেন না মন্ত্রী। তদন্তে সহযোগিতা করতে হবে। যতদিন এই সংক্রান্ত শুনানি শেষ না হচ্ছে, ততদিন এই নিয়ম মানতে হবে। ইডির আইনজীবী ধীরাজ দ্বিবেদী এই বিষয়ে কি বলেছেন শোনাবো।